প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো নভেম্বর এবং ডিসেম্বর মাসের চলমান সকল চাকরির একযোগে আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আবেদনের নিয়ম এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হচ্ছে এই বিষয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরের পদ সংখ্যা বা পাঁচশো বারোটি। তো এই মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরের গত ত্রিশে নভেম্বর এই আবেদনটি শেষ হয়েছে। অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারতেন, তো এই আবেদনটি শেষ হয়েছে। তো এখন জেনে নেব যে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিয়োগ পদ সংখ্যা উনচল্লিশটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তিরিশে নভেম্বর শেষ হয়েছে। এখন আমরা আরও বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলোতে আবেদন করার এখনও আপনাদের সুযোগ রয়েছে। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ পদ সংখ্যা রয়েছে দশটি। তিরিশে নভেম্বরে এই আবেদনটি শেষ হয়। আর এই যে কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তিরিশে নভেম্বর দুই হাজার তেইশ তারিখে একাশিটি শূন্য পদের বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শেষ হয়েছে। এবং পরিকল্পনা বিভাগ পদ সংখ্যা রয়েছে সাতাশটি, আবেদনের সময় তিরিশে নভেম্বর ছিল, এটিও শেষ হয়েছে। এবং এদের দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি পদ সংখ্যা রয়েছে একশো পাঁচপান্নটি, এটির আবেদনের সময় এখনও রয়েছে, দুই তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এর পরে দেখতে পাচ্ছেন যে ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদ সংখ্যা রয়েছে একটি, তো আবেদনের শেষ সময় হচ্ছে সাতই ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখ, আপনারা আবেদন করতে পারবেন উক্ত সময়সীমার মধ্যে। এবং নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ রয়েছে সাতচল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন দশই ডিসেম্বর পর্যন্ত। এবং বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ রয়েছে চোদ্দোটি শূন্য পদের বিপরীতে বারো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। এবং সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ে রয়েছে চৌত্রিশটি শূন্য পদের বিপরীতে তেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সময় সুযোগ পাচ্ছেন। এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে চল্লিশটি শূন্য পদের বিপরীতে তেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ এখনও রয়েছে। এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে রয়েছে একশো চুয়ান্নটি শূন্য পদের বিপরীতে চোদ্দো ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেপজা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এটি একত্রিশটি শূন্য পদের বিপরীতে পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদ সংখ্যা রয়েছে পাঁচটি, পনেরোটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন পাঁচটি শূন্য পদের বিপরীতে পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র দশটি শূন্য পদের বিপরীতে একুশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে রয়েছে চোদ্দোটি শূন্য পদের বিপরীতে একুশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং তথ্য ইনস্টিটিউট বাংলাদেশ নিয়োগ ছাব্বিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ থাকছে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা যারা এই নিয়োগগুলোতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, সেখানে গিয়ে একটি মাত্র ক্লিক করে খুব সহজে বিস্তারিত দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করার সিদ্ধান্ত নিতে পারবেন। আর যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, আপনারা এই নিয়োগগুলোতে যাদের এখনও আবেদন করার সুযোগ থাকছে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।